আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো বিরিয়ানি আমি নিয়ে নিলাম। আমরা হচ্ছে আজকে ঠিক এখন রওনা দিব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে ঈদের ছুটি কাটানোর জন্য। আসলে এই মুহূর্তটা না অনেক আনন্দের, যদিও খুব তাড়াহুড়ো করতে যে আসলে খুব কষ্ট হয়েছে, তারপরেও অনেক আনন্দ। প্রিয়জনের সঙ্গে ঈদ করতে যাব, সবার সঙ্গে দেখা হবে, তো সে আনন্দ নিয়েই বেরিয়ে পড়লাম। আর রাস্তায় খাওয়ার জন্য এই খাবারগুলো নিয়ে নিলাম। আসলে সববার আমি রেস্টুরেন্ট থেকেই খেয়ে নেই, তবে যেখানে যাত্রা বিরতি দেয় আর কি সেখান থেকে, তবে এবার একটু রান্না করে নিয়ে গেলাম। তো যাই হোক, এই যে আমি টার্মিনালে পৌঁছে গেছি। আসলে যদি আমি ঢাকায় আমি যেখানে থাকি সেখান থেকে যদি যেতাম তাহলে সময় কম লাগতো, কিন্তু আমি ডাইরেক্ট বাস পেতাম না, যেহেতু লং জার্নি আর বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে ভেঙে ভেঙে যাওয়াটা একটু আরও বেশি কষ্টকর হয়ে যায়। তো সেজন্য আমি একটু প্রথম দিকে কষ্ট হলেও একটু দূরের থেকেও যদি আমি ডাইরেক্ট বাসটা পাই তাহলে একদম বাড়ির সামনে নামিয়ে দেবে, সুবিধা হবে। তো টার্মিনালে কিন্তু অনেক সময়টা আমরা কাটিয়েছি, অপেক্ষা করেছি প্রায় 2 ঘন্টা মতো। আমাদের বাস চলে এসেছিল, তো বাসে করে আমরা কিছুক্ষণ যাওয়ার পরেই আবার যাত্রা বিরতি দিয়েছে। এই তো আমরা বাসের মধ্যে কিন্তু খাবারটা খেয়ে নিয়েছি। তো ছোটো বেবিটা না মানে খাবারটা খায়নি, আসলে জার্নি করছে তো, আর গরম পড়েছে প্রচুর, হয়তো ওর খেতে ভালো লাগছিল না। তো ভাবলাম যে একটু রেস্টুরেন্টের ভেতরে যাই, দেখি একটু ফ্রেশ হলে ভালো লাগবে, হয়তো যদিও কিছু খেতে চাই তাহলে সেখান থেকে মানে নিয়ে নেওয়া যাবে। তো আসলে ছিল অনেক কিছুই, তবে ও চয়েস করে নিল হচ্ছে বার্গারটা, তবে সেটা ও খায়নি। কিন্তু সব কিছুর মধ্যে আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে ছোট্ট ছোট্ট রসমালাইয়ের হাঁড়ি। এত কিউট কিউট রসমালাইয়ের হাঁড়ি আমার কাছে তো খুব ভালো লেগেছিল, খাওয়ার জন্য না, মানে হাঁড়িটা দেখে এত ভালো লেগেছিল যে আমি সেটা না নিয়ে আর পারিনি। আর এখানকার পরিবেশ, যে কোনো মানে যাত্রা বিরতি দেয় যেখানে যেখানে আমি সব জায়গায় দেখেছি, আসলে এখানকার পরিবেশ খুবই ভালো হয়। ওয়াশরুম থেকে শুরু করে খাবার দাবারের ব্যবস্থা সব কিছুই খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এই যে মানে দইয়ের হাঁড়ির কথা বলছিলাম, এটা হচ্ছে সেইটা। তিনটা ছোট ছোট দানা ছিল মানে রসমালাইয়ের, তবে খেতে আলহামদুলিল্লাহ ভালো ছিল। এবং হাঁড়িটাই আপনারা দেখুন ছোট্ট কত কিউট, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এটা আমি বাড়ি পর্যন্ত নিয়ে এসেছি এবং বাড়ি থেকে আমি বাসায় নিয়ে যাব। তো ভালো লাগা থেকে এটা করা। দেখুন কত সুন্দর কিউট। তবে দই বা রসমালাইয়ের মানে হাঁড়ির ভেতরটা একটু কেমন হয়ে যায়, তো দেখা যাক কি করা যায়। তো আমরা নাস্তা বা খাওয়া সব কিছু শেষ করে ফ্রেশ করে আমি আবার গাড়িতে উঠে পড়েছি। আর দেখুন কত জ্যাম, মানে কত কষ্ট করে যে মানে আসা যাওয়া করতে হয়, সেটা যারা আমরা দূর থেকে আসা যাওয়া করি তারা খুব ভালোভাবেই বুঝতে পারবো। আর জ্যাম জট থাকলে যে কত কষ্ট হয়, রাস্তাটা যেন শেষই হতে পারে মানে চায় না। 8 ঘন্টার রাস্তা 16 ঘন্টার উপরে লেগেছে। আলহামদুলিল্লাহ তারপরেও আমরা ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পেরেছি। তো সকালে এসে পৌঁছানোর পর শাশুড়ির সঙ্গে একটু হাতে হাতে রুটি করে দিয়েছিলাম, তো সেটা খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম, যেহেতু সারা রাত ঠিকমতো ঘুম হয়নি, অনেক কষ্ট হয়েছে আসতে। তো ঘুম থেকে একটু ঘুমিয়ে নিলাম আর রেস্ট শেষ করে তো সকালে রুটি বানানোর সময় পাশের বাড়ির কাকি হয়, তিনি তার গাছের এই আমগুলো দিয়ে গেছিল যে বৌমা তোমরা আসছো এগুলো খাবা। আসলে এখানে আসা হয়েছে এখনও 1 বছর হয়নি, মানে আমার শ্বশুর এখানে নতুন বাড়ি করেছে। তারপরও আমার মনে হয় আগে যেখানে বাড়ি ছিল সেইখানকার লোকজনের থেকে এইখানকার লোকজন বেশি আন্তরিক। মানে দরজা খুললেই লোকজন আসা যাওয়া করে, সবাই একটু খোঁজ খবর নেয়, বেশ ভালো লাগে। তো দুপুরের সময় আর দেশি আম একটু টক টক মিষ্টি মিষ্টি ছিল, বেশ খেতে ভালো লাগলো। তো রান্না বান্না ওদিক থেকে চলতেছে, আমার যা করতেছে। আর আমার শাশুড়ি বলল যে তুমি জানালাগুলো একটু পরিষ্কার করে ফেলো, তো জানালাগুলো পরিষ্কার করছি এই আর কি। আর এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর বুঝতেই পারছেন যেহেতু বাড়িতে আসছি, সবাইকে আসলে ওইভাবে সাপোর্ট করা আমার এখন সম্ভব হচ্ছে না। ইনশাল্লাহ আমি আবার যখন আমার নিজের বাসায় চলে যেতে পারবো তখন আবার সবার পাশে আমি আগের মতো করে সাপোর্ট করতে পারবো। তো আমাকে সবাই ভুলে যাবেন না, আমাকে সবাই মনে রাখবেন। সাময়িকভাবে একটু সমস্যা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর যেহেতু কালকে ঈদ, একটু সবাই আনন্দ করব, সবাই সবার মানে আমার অন্যান্য দেবর যা ভাসুর সবাই আসছে, ইতিমধ্যে এসে পড়েছে সবাই, খুব আনন্দে আছি। এর মধ্যে আসলে এভাবে ভয়েস দেওয়া, এডিট করা খুব কষ্টকর হয়ে যায়। তারপরেও ছোট্ট একটা ভিডিও, জানি না আশেপাশে মুরগি ডাকতেছে, অনেক সমস্যা হচ্ছে, শব্দ হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন, এই হচ্ছে সমস্যা হয়ে যায়। তো আসলে সব কিছুরই সুবিধা এবং অসুবিধা থাকে, তো সেগুলো নিয়ে আমাদেরকে চলতে হবে এই আর কি। আর আমি যেখানে ভয়েস দিচ্ছি আমি একদম পুরো ঘেমে অথের, ঘরের মধ্যে বাচ্চারা দুষ্টামি করতেছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। আর আজকে কেন যেন বাতাসও নেই, অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে আশা করতে এদিকে আম্মু তো জামাইয়ের জন্য পায়েস, তারপর মিষ্টি আম, তারপর ছোলা ভুনা করেছে, তারপর আর কি করেছে, নুডলস রান্না করেছে। কিন্তু দুঃখের বিষয় সে কিছুই খায়নি। আমি একটু পিঠা খেয়েছিলাম। তো এগুলো খেয়ে আর সে খুব বাহানা করতেছিল, তাড়াহুড়ো করতেছিল। আসলে সে একটু মাগুরা শহরে যাবে, শহর থেকে সে হালিম খাবে। সে মাগুরাতে আসলেই কিছু খাক আর না খাক এইখান খাওয়াই লাগবে। আসলে হালিমটার টেস্টটা না অনেক ভালো, মামা হালিম বলে, খুব ভালো। তবে আমি খুব একটা এসব খাবার পছন্দ করি না, আমি আর ভালো মন্দ সেভাবে বুঝতে পারি না। তবে ও বলে যে সব জায়গা থেকে এখানকার হালিমটা অনেক বেশি মজার, খেতে অনেক ভালো লাগে। পাখির ডাক নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন, এটা কিন্তু জেনুইন একদম ন্যাচারাল। পাখি ডাকতেছে উপরে আর আমি নিচে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে সেই মামা হালিম। তো আমার কাছে খুব একটা ভালো লাগে না এই আর কি। তো সে খাওয়ার জন্য একদম মানে কখন মাগুরাতে আসবে কখন খাবে এরকম একটা অপেক্ষায় থাকে। তো আজকের মতো এ পর্যন্তই। আগামীকাল ঈদ, সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর যেহেতু বাড়িতে আসছি, টুকরো টুকরো ভিডিও করে রাখছি, ইনশাল্লাহ আপনারা সব আপডেট পাবেন, একটু সময় লাগলেও পাবেন ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আগামীকাল ঈদ, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব, আপনিও মানে আপনারাও আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।